নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। Krishnakotha Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। জপ করতে বসলে মনে নানা রকমের চিন্তা আসে, বা যখনই আমরা প্রার্থনা করি তখনই মন এদিক ওদিক ছোটে। তাহলে এই সমস্যাগুলো থেকে বাঁচতে কি করা উচিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, যেখানে একজন স্বামীজি পুরো বিষয়টি সম্পর্কে আলোচনা করেন এবং বলেন যে কি করলে আমাদের জপের সময় বা প্রার্থনার সময় মন এদিক ওদিক ছুটবে না এবং এক মনে আমরা ঈশ্বরকে ডাকতে পারবো। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের বারোতম স্বামী ভূতেশানন্দজির আলোচনা থেকে জপ ও জপ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন, তাই অবশ্যই আপনারা ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্বামী ভূতেশানন্দ অত্যন্ত রসিক এবং মানবপ্রেমিক মহারাজ ছিলেন। তার কাছে ভক্তেরা নিত্য যাতায়াত করত, নানান ধরনের প্রশ্ন ভক্তরা করত এবং খুব চমৎকারের সাথে স্বামীজি সেই প্রশ্নের অসাধারণ উত্তর দিতেন। সেরকমই এক ভক্ত এসেছেন এবং এসে স্বামী ভূতেশানন্দজিকে বললেন, মহারাজ, জপ নিয়ে আমার বেশ কিছু প্রশ্ন আছে আপনার কাছে, যদি দয়া করে উত্তর দেন তাহলে খুব উপকৃত হই। তখন স্বামী ভূতেশানন্দজি বললেন, বেশ তো, প্রশ্নগুলো একে একে বলো। তখন ভক্তটি প্রথম প্রশ্নটি করেছিল। প্রথম প্রশ্নে ভক্তটি বলল, মহারাজ, জপ করতে বসলে নানা চিন্তা মনে আসে, এর উপায় কি? এই সুন্দর প্রশ্নটা শুনে স্বামীজি বলেছিলেন, দেখো, মনের কাজ তো বন্ধ করতে পারবে না, মন তো তার কাজ করতেই থাকবে, চেষ্টা অভ্যাস করতে হবে, আর তা তোমাকে সাহায্য করবে। মনে রাখবে, যেদিন চলে যায় সেই দিন আর ফেরে না। ভেবে দেখো এক একটা দিনের কতটা মূল্য, এক একটা দিন চলে যাচ্ছে আর আমি কি করছি। সময়টাকে কাজে লাগাও। ভক্তটি পরের প্রশ্নটি করেছিল, সংখ্যা রেখে জপ করা আর সংখ্যা না রেখে জপ করার মধ্যে কি কোনো গুণগত পার্থক্য রয়েছে? তার উত্তরে স্বামীজি বলেছিল, দেখো, মানুষ জপ হচ্ছে শ্রেষ্ঠ জপ। যদি মন ঠিক না থাকে তবে করের মাধ্যমে সংখ্যা রেখে জপ করবে।
মনে মনে জপ করা সব থেকে ভালো। সেই ভক্ত আবার প্রশ্ন করল, বলল, আচ্ছা মহারাজ, কাজ করতে করতে কি জপ করা যায়? উত্তরে স্বামী বলল, অবশ্যই করতে পারো, কিন্তু মনে রাখবে কাজের প্রতিবন্ধক হলে চলবে না। যেমন দুধ জাল দিচ্ছ, তুমি জপ করতে ব্যস্ত থাকায় উনুনে বসানো দুধ যেন উতলে না পড়ে। ভক্তটি আবার প্রশ্ন করল, কাজ করতে করতে জপ করাটা তো যান্ত্রিক হবে, তাই না? স্বামী ভূতেশানন্দজি বললেন, প্রথম প্রথম হয়তো তাই হবে, কিন্তু ক্রমশ তার মধ্যে আন্তরিকতা আনতে হবে। ভক্তটি এবার প্রশ্ন করল, যদি মন এমনিতেই ভগবানের দিকে থাকে তবেও কি জপ করতে হবে? এই প্রশ্নটি শুনে মহারাজ একটু হাসলেন এবং বললেন, যার মন স্বভাবতই ভগবানের দিকে থাকে তার আর জপের দরকার নেই, কারণ যাদের উদ্দেশ্যই হলো ভগবানের দিকে মনকে স্থির রাখা। এবার সেই ভক্তটি বলল, আমার একটি প্রশ্ন আছে, সেটি হলো জপ করবার জন্য গুরুর আদেশ থাকে, তাই না মহারাজ? উত্তরে স্বামীজি বললেন, স্থান কাল পাত্র হিসেবে আদেশ। শীতল হাওয়া যখন বইছে তখন আর পাখার হাওয়ার দরকার কি? নিজের মনকে তলিয়ে দেখতে হবে। মন যে পরিমাণ ভগবানে যাবে সেই পরিমাণ বিষয় তৃষ্ণা দূর হবে, ভগবান সম্বন্ধে ততই সন্দেহ দূর হবে এবং চিন্তায় মন পূর্ণ থাকবে। এই বলে মহারাজ একটা সুন্দর উপমা দিলেন। একজন খেতে না পেলে তার মনে যেমন অশান্তি, শরীর দুর্বল হয়, আবার যখন সে খেতে পায় তখন মনের সন্তোষ হয়, শরীরে শক্তি বোধ হয় এবং খিদের কষ্ট দূর হয়। তেমনি ভগবানের স্মরণ নিলে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভগবানের স্বরূপ সম্বন্ধে নিঃসন্দেহে ধারণা আর বিষয়ের প্রতি বিতৃষ্ণা, এই তিনটি একসঙ্গে হয়। সেই ভক্ত বললেন, মহারাজ, আমার খুব আনন্দ হচ্ছে যেহেতু আপনি আমার সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছেন। তাহলে আরেকটি প্রশ্ন করি। মহারাজ বললেন, বেশ তো, করো। ভক্তটি প্রশ্ন করলেন যে যে যত বেশি জপ তপ করবে সে তত বেশি কৃপা শক্তি পাবে, তাই না? এই প্রশ্নের উত্তরে স্বামী ভূতেশানন্দজি বললেন, দেখো, ভগবানের কৃপার কোনো কন্ডিশন নেই, কোনো কিছুর বিনিময়ে তার কৃপা লাভ করা যায় না। তবে যে যত বেশি জপ তপ করবে সেক্ষেত্রে তত বেশি শক্তি কিন্তু পাওয়া যেতে পারে। এবার সেই ভক্ত বললেন, আচ্ছা মহারাজ, আমার শেষ প্রশ্নটি তাহলে করি। মহারাজ বললেন, বেশ, করো। তখন ভক্ত বললেন, মন কিভাবে শুদ্ধ রাখা যায় মহারাজ? এই প্রশ্নটির অসাধারণ উত্তর দিলেন স্বামী ভূতেশানন্দজি। তিনি বললেন, দেখো, জপ, ধ্যান, সৎসঙ্গ, গ্রন্থপাঠ এইসব করলে মন ক্রমশ শুদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল জপ সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর। আশা করি আপনাদের মনে যদি জপ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তার উত্তর আপনি আজকে পেয়েছেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
যেখানে তোমার আদর নেই সেখানে যাবে না। যে কথা শুনতে চায় না তাকে কখনো বুঝিও না। যে ব্যবহারটা তুমি অন্যদের থেকে পেতে পছন্দ করো না, সে ব্যবহারটা কখনো তুমি অন্যদের সাথে করো না। যতক্ষণ না পর্যন্ত তুমি কিছু শিখতে পারছো ততক্ষণ পর্যন্ত না তোমাকে কেউ সম্মান দেবে আর না কেউ তোমার কথা শুনবে। এই দুনিয়াটা ধ্বংস হওয়ার মোড়ে দাঁড়িয়ে আছে, আর তুমি আমাকে দেখো, আমি তাও তোমার জন্যই চিন্তা করে যাচ্ছি। কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যাতে যখনই সে কষ্ট পায় তখন যেন তোমার কথা মনে পড়ে। যদি নিজের সম্মান পেতে চাও তাহলে অন্যদেরকেও সম্মান করো। কথা বলার জন্য তো জিভ পেয়েছো, তেমনি শোনার জন্য তুমি কান রাখো। কিছু লোক আমাদের থেকে সব সুবিধা নিয়েও আমাদের সাথে এমন ব্যবহার করে যেন আমাদের থেকে সুবিধা নিয়ে তারা আমাদেরকেই কৃতার্থ করেছে। জীবন সেই মোড়ে এসে দাঁড়িয়ে আছে যেখানে না কিছু পাওয়ার খুশি আছে আর না কিছু হারিয়ে ফেলার দুঃখ আছে। জীবনে যখনই কাউকে পাশে পাওয়ার প্রয়োজন হয়েছে তখনই আমি নিজেকে সব সময় একা পেয়েছি। জীবন আমায় একটা কথা শিখিয়ে দিয়েছে, বন্ধুত্ব করো আর ভালোবাসো, কিন্তু কারোর থেকে কোনো আশা রেখো না। কারোর জীবন কোথায় পূরণ হয়েছে? মানুষ কিছু পাওয়ার জন্য কিছু না কিছু হারাতেই থেকেছে। যে জানে একাকিত্ব কি হয় সে লোকজন সব সময় অন্যদের জন্য হাজির থাকে। সবার আসল রূপটা সম্পর্কে আমি জানি। আমি চুপ থাকি ঠিকই, কিন্তু আমি অন্ধ নই। বেশিরভাগ সময়ে সেই সব লোকজনেরই মন ভেঙে যায় যারা সব সময় অন্যদের মন রাখার চেষ্টা করে। কথাটা একটু তেতো হলেও সত্যি যে এই দুনিয়ায় যে মানুষটা নিজের কষ্টকে লুকিয়ে রাখতে শিখে যায় সে সত্যি সত্যি বাঁচতে শিখে যায়। যার মন বড় হয় সে কষ্টও অনেক বড় পায়। সময় যদি সব সময় একই রকম থাকতো তাহলে আপনজনদের কি করে চেনা যেত? কেউ তো আমাদের এতটাই শুভাকাঙ্ক্ষী হয় যে আমাদের ভালো কিছু হতে দেখলেই তারা চিন্তা করতে থাকে। জীবনে কিছু ভালো বন্ধু থাকাও জরুরি, কারণ সব সময় ভালোবাসা সাথে থাকে না। ভুল হওয়া হলো প্রকৃতি, মেনে নেওয়া হলো সংস্কৃতি, আর তা শুধরে নেওয়া হলো প্রগতি। আমরা তখনই চুপ থাকি যখন আমাদের ভেতরে অনেক আওয়াজ হয়। কিছু কষ্ট জীবনে এমনও পেয়েছি যা প্রাণও নিয়েছে, আবার বাঁচিয়েও রেখেছে। ঈশ্বর প্রত্যেককেই হীরা বানিয়েছে, কিন্তু সেই চমকিত হয় যার মধ্যে সহ্য করার ক্ষমতা সবচেয়ে বেশি। কারণ কঠিন সময়ে ঈশ্বর মানুষের পরীক্ষা নেয়, মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়, মানুষের বিশ্বাসের পরীক্ষা নেয়। আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের জীবনের সকল দুঃখ দুর্দশা দূর করে দেয়।
তাই এই সহ্য করার লক্ষণটি তোমার মধ্যে যদি থাকে তাহলে তুমি বুঝবে তুমি সঠিক দিকে যাচ্ছ এবং ঈশ্বর তোমার সাহায্য অবশ্যই করবেন। কখনো পরিস্থিতির হাতের কাঠপুতুল হয়ে যেও না, কারণ তুমি তোমার পরিস্থিতি বদলে ফেলার ক্ষমতা রাখো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।